আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষকে? মুসা আলাইহিসসালামের এই সফরটি আপনাকে চমকে দেবে।
বনি ইসরায়েলের এক সভায় মুসা আলাইহিসসালাম বিনয়ের সাথে বললেন, আমি পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী।
কিন্তু আল্লাহ চাইলেন তাকে শেখাতে যে তার আরও এমন বান্দা আছেন যাদের জ্ঞান অসীম। আল্লাহর নির্দেশে মুসা (আ.) বের হলেন খিজির (আ.)-এর সন্ধানে, যেখানে দুই সমুদ্র মিলিত হয়। অবশেষে দেখা হল সেই রহস্যময় বান্দার সাথে, যার জ্ঞান ছিল আল্লাহর পক্ষ থেকে বিশেষ উপহার।
খিজির আলাহি শর্ত দিলেন, আমার সাথে থাকতে হলে কোনো বিষয়েই প্রশ্ন করা যাবে না। সফরের শুরুতেই তারা একটি নৌকায় উঠলেন, আর হঠাৎ খিজির আলাইহি নৌকাটি ছিদ্র করে দিলেন।
ধৈর্য হারালেন মুসা আলাহ, আপনি ভালো নৌকাটি নষ্ট করে দিলেন, কেন এই ক্ষতি?
এরপরের ঘটনা আরও ভয়াবহ। খিজির আলা কোনো কারণ ছাড়াই একটি কিশোরকে হত্যা করলেন।
মুসা আলাইহি প্রতিবাদ করে বললেন, এক নিষ্পাপ প্রাণ কেন নিলেন? এ যে চরম অন্যায়। তৃতীয়বার এক কৃপণ গ্রামে গিয়ে ক্ষুধার্ত অবস্থায় তারা একটি ভেঙে পড়া দেয়াল মেরামত করে দিলেন।
মুসা আলাহি বললেন, যারা আমাদের খাবার দিল না, তাদের দেয়াল বিনা পারিশ্রমিকে কেন গড়লেন?
খিজির আলাহি বললেন, এখনই আমাদের বিচ্ছেদের সময়, কিন্তু শোনো আমার কাজের পেছনের রহস্য। নৌকাটি ছিদ্র করেছিলাম কারণ এক দস্যু রাজা ভালো নৌকা ছিনিয়ে নিচ্ছিল, কিন্তু ভাঙা নৌকা সে নেবে না।
দেয়ালের নিচে ছিল দুই এতিম শিশুর গুপ্তধন, যা বড় হলে তারা পাবে। মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা আমাদের বোধের অতীত।